প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামারের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো স্বল্প খরচে, অর্থাৎ কম টাকা খরচ করে আপনি কিভাবে একটা হাঁসের ঘর তৈরি করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা পুরোটা দেখুন এবং আপনাদের এই ভিডিওতে পুরোপুরি ধারণা হয়ে যাবে একটা স্বল্প খরচে ঘর তৈরি করতে গেলে কত টাকার মতো খরচ হতে পারে এবং 300 থেকে 500 হাঁসের জন্য কত স্কোয়ার ফিটের ঘর লাগবে সেটাও আজকে আমরা আপনাদেরকে দেখাবো। সুতরাং আপনাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাদের সাথে আসুন, আপনারা পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আসলে স্বল্প খরচে একটা ঘর কীভাবে তৈরি করতে হয়। এখানে উপরে কিন্তু আমরা টিন দেইনি, আমরা এর পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা উপরে টিন দিয়েছিলাম এবং সেই ঘরটা অনেক শক্তপোক্ত ঘর ছিল। আজকেরটা দেখুন, এখানে উপরে আপনার পলিথিন, এটা একটু ভালো পলিথিন, মুঠা, কিন্তু এটার প্রাইস একদমই কম। আপনার টিনের যে প্রাইস, টিনের প্রাইস হচ্ছে এটা আসলে আপনার 5%ও কস্টিং দেবে না। এবং এখানে আমরা ট্রিপল রেখেছি, এখানে আমরা নেট রেখেছি, এটাও কিন্তু আমাদের আগের ঘরের তুলনায় কিছুটা নিম্নমানের, অর্থাৎ আপনার কস্টিংটা কমে যাবে। এখানে আমরা টিন দিয়েছি যেন ওই নিচে 1.5 ফুট করে আমরা টিন দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে হাঁসের বাচ্চা, হাঁস যেহেতু ভিতরে হাঁস থাকবে বা হাঁসের বাচ্চা থাকবে, আপনার শেয়াল বা কুকুর বা কোনো এই ধরনের কোনো কিছু যেন আপনাকে আক্রমণ না করতে পারে। এই ঘরটা আপনাদেরকে একদম চার কোনাটাই আজকে দেখাবো আমরা। এখান থেকে একটু পিছন থেকে ধরো তো, আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাতে চাই এই ঘরের মাপটা আসলে কত স্কোয়ার ফিট হবে। এই যে ঘরটা আপনার ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখানে আপনার 15 হাত, এখানে মিনিমাম আপনার 12 থেকে 15 হাত হবে। এই ঘরটা আপনার প্রস্থটা হচ্ছে এটা দেওয়া হয়েছে। এবং থাকো এখানে, আমি আসতেছি। অর্থাৎ প্রস্থটা আছে আপনার ধরেন 15 হাত আমরা ধরে নিলাম। এবং এই পাশে আপনারা লক্ষ্য করুন, অর্থাৎ প্রসেসিং কিন্তু আপনার সেম, উপরে আপনার ট্রিপল, এবং এটা একটা ভালো মানের পর্দা আসলে, এটা আপনার বৃষ্টির পানিটা হচ্ছে ভিতরে ঢুকতে দেবে না। এবং সেম জিনিস আমরা হচ্ছে এই পাশেও আমরা ব্যবহার করেছি। অর্থাৎ ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আপনার 25 হাত লম্বা, ওই কর্নার থেকে এই কর্নার। অর্থাৎ আপনার যদি আপনি যদি 300 থেকে 500 হাঁসের একটা খামার করতে চান, তখন আপনি একটা 12 হাত প্রস্থ এবং 25 হাত লম্বা দিয়ে আপনি একটা ঘর তৈরি করতে পারেন। এবং যদি আপনি স্বল্প খরচে ঘরটি তৈরি করতে চান, তাহলে এই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। এই ঘরের ভিতরটাও আপনাদেরকে দেখাবো, আসো।
অর্থাৎ আপনাদেরকে আমি জানাচ্ছিলাম যে স্বল্প খরচে কীভাবে আপনি তৈরি করবেন। এখানে আমাদের পূর্বের যে ঘর ছিল সেটাতে কিন্তু আপনার অনেক সিমেন্টের পালা দেওয়া ছিল, কিন্তু এটাতে পালা কিন্তু একদমই কম, আপনার হাতে গোনা কিছু হবে। চারপাশে দেওয়া হয়েছে কিছু বেশি, আর এখানে ভিতরে আপনার কয়টা দেওয়া হয়েছে। যে উপরে আপনাদেরকে বলছিলাম যে বাঁশ, এরপরে হচ্ছে আপনার ওই যে পলিথিনের উপরে আপনার আরেকটা ওই কাপড়ের পর্দা, আসলে এটা আমরা দিয়েছি। এগুলো আমরা হাঁসের বাচ্চা খাওয়ানোর জন্য, বা দেখা যাচ্ছে এক পাশে আপনার 15 দিনের বাচ্চাগুলো আছে, আর এক পাশে 7 দিনের, তারপর এগুলা দিয়ে হচ্ছে আমরা আলাদা করে ফেলি আর কি। এবং দর্শক, আজকের ভিডিওতে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? হাঁসের ঘর কিন্তু আপনাকে ভাইরাস মুক্ত রাখতে হবে। আর হাঁসের ঘর যদি আপনি ভাইরাস মুক্ত রাখতে চান তাহলে আপনাকে স্প্রে করতে হবে। আমরা যে স্প্রেগুলো ইউজ করি এগুলো দিয়ে, এবং যাদের স্প্রে নামটা প্রয়োজন পড়বে তারা কমেন্টে লিখে দিতে পারেন আমাদেরকে, আমরা স্প্রের নামটা হচ্ছে আপনাকে রিপ্লাই করে আমরা জানিয়ে দিব। এবং এটার দামও কিন্তু আপনার বেশি না, সব আপনার 300 থেকে 400 টাকার মতো নেয়। এবং পানি দেওয়ার ক্ষেত্রে আমরা যে পাতিলগুলো ব্যবহার করি এইগুলো ছোট পাতিল। অর্থাৎ দর্শক, আজকের ভিডিওটি আমরা যে উদ্দেশ্যে তৈরি করছিলাম যে একটা হাঁসের ঘর আপনি কিভাবে স্বল্প খরচে আপনি তৈরি করতে পারেন সে ব্যাপারটি দেখছিলাম। আপনি যদি এই ঘরটি তৈরি করেন, আমি আপনাকে যে ঘরের মাপটি দিলাম যে 15 হাত প্রস্থ এবং 25 হাত লম্বা, এই ঘরটিতে আপনি 300 থেকে 500 হাঁস আপনি লালন পালন করতে পারবেন। 500 হলে একটু ওভার হয়ে যায়, কিন্তু আপনি রাখতে পারবেন। আর 300 থেকে 400 হচ্ছে এটা একটা আইডিয়াল বা আদর্শ হিসাব। এই ঘরটি তৈরির জন্য আপনাকে সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হবে মিস্ত্রি খরচ দিয়ে। আমরা দরজাটাও কিন্তু একদম নর্মাল রেখেছি, দেখতে পারেন এই পাশের দরজাটা, অর্থাৎ দরজাটাও আমরা একটু নর্মাল রেখেছি। সব মিলে ইলেকট্রিসিটিও আপনার কানেকশন আছে এখানে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা লাইট জ্বলতেছে। ইলেকট্রিসিটির কানেকশন আমরা দিয়ে, আর electricity energy saving light use করলে তো আসলে আপনার খরচ এমনিই কমে যায়, এটা তো আপনারা জানেন। তো সুতরাং আজকের ভিডিওটি যে উদ্দেশ্যে বানানো ছিল, যে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম একটা আদর্শ খামার, that means আপনি 300, 400 বা 500 যদি আপনি রাখতে চান তাহলে এই ধরনের একটা স্বল্প খরচে আপনি ঘর তৈরি করে আপনি আপনার খামারটি শুরু করতে পারেন। দর্শক, এই ভিডিওর শেষের দিকে আমরা আরেকটু ইনক্লুড করতে যাচ্ছি। আমাদের কাছে ডিমের মুখের এবং রানিং ডিমের হাঁস রয়েছে এবং অন্যান্য জায়গা থেকে আমরা তুলনামূলকভাবে কম মূল্যে বিক্রি করি এবং সেই মূল্যটা একদম পাইকারি মূল্য বলতে পারেন। তাছাড়া আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি, ভাই আমি কোনো দালাল না, আমি কোনো হচ্ছে এজেন্ট না, আমার নিজের হাঁসের ঘর, আমি নিজে বাচ্চা উৎপাদন করি এবং আপনারা যখন আসবেন আমার খামারে এসেও আপনি এই ব্যাপারটা আপনারা প্রবেন্ট পাবেন যে আমার নিজের হাঁসের হ্যাচারি, আমার বাড়ির সামনে হচ্ছে হাঁসের ঘর, আমার বাড়ির এই পাশে হচ্ছে হাঁসের খামার, বাড়ির সামনে হচ্ছে আমার হাঁসের বাচ্চা ব্রোডিং অবস্থা, অর্থাৎ ব্রোডিংয়ের ঘর আমি রেখেছি। অর্থাৎ আমি কোনো দালাল নয়, এজেন্ট নয়। আপনাদের যদি একদম পাইকারি মূল্যে, সুলভ মূল্যে ডিমের মুখের হাঁস বা বাচ্চা এবং রানিং ডিমের হাঁস যদি আপনাদের প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রানিং ডিমের হাঁস মাত্র 49,000 টাকা শো, অর্থাৎ 490 টাকা পিস, এবং ডিমের মুখের হাঁস 420 টাকা পিস, এবং 7 দিন বয়সের হাঁসের বাচ্চা 45 টাকা পিস, 15 দিন বয়সের হাঁসের বাচ্চা 95 টাকা পিস করে আমরা বিক্রি করছি, এবং জিরো সাইজ অর্থাৎ একদিন বয়সের হাঁসের বাচ্চা আমরা 35 টাকা মূল্যে বিক্রি করছি। আপনাদের যদি হাঁস ও হাঁসের বাচ্চা প্রয়োজন পড়ে, তাহলে ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ফোনও করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, ইমো নাম্বারও আছে। আপনারা চাইলে যে কোনো একটা কিছুতে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং লাইক কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমাদেরকে উৎসাহ করার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।